হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট নির্মাতাদের মধ্যে অন্যতম Rafsan the Chotobhai। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার লাখ লাখ ফলোয়ার। তাই 26 বছর বয়সী এই তরুণকে বলতে গেলে সবাই চেনেন এবং জানেন। এই সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে নিয়ে তেমন কোনো সমালোচনা না থাকলেও এবার ভিন্ন একটি বিষয়ে টাইম লাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আয়ে কেনা একটি গাড়ি কেন্দ্র করেই বিতর্ক সমালোচনার সূত্রপাত। সম্প্রতি বাবা মাকে একটি গাড়ি উপহার দিয়েছেন Rafsan the Chotobhai। সেটি নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তর আলোচনা সমালোচনা। এই ঘটনা নিয়ে যখন সবাই ইতিবাচক মন্তব্য করছে, এত কম বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে লাখ লাখ টাকা আয় করছে একজন তরুণ, ঠিক তখনই একজন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী আনলেন নতুন এক তথ্য, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তাণ্ডব চলছে। তবে বিষয়টি রাফসানকে ঘিরে নয়, মূলত তার মা বাবার ব্যাংক ঋণকে কেন্দ্র করে ওড়াচ্ছে উত্তাপ। সেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী বলছেন, রাফসানের বাবা 2.5 কোটি টাকার ঋণ নিয়েছে, সেটি এখন বেড়ে 3.25 কোটি। রাফসান চাইলে গাড়ি না কিনে বাবার কোম্পানির নেওয়া ব্যাংকের ঋণ শোধ করতে পারত। বিষয়টি প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রাফসান ও তার পরিবারকে তুলোধনা করছে নেটিজেনরা। পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক চলছে। সেই কারণে বিষয়টি নিয়ে আর চুপ থাকতে পারেননি Rafsan the Chotobhai। নিজের ফেসবুক পেজে দিলেন এর ব্যাখ্যা। মঙ্গলবার রাতে নিজের ফেসবুকে ভিডিও পোস্ট করে রাফসান বলেন, আমি গতকাল ফেসবুকে একটা পোস্ট দেখলাম, আমি নাকি 2 কোটি টাকার একটি গাড়ি কিনেছি আর আমার বাবার নাকি 3 কোটি টাকার লোন। এখানে কিছু ভুল তথ্য আছে। আমার এই গাড়ির দাম 2 কোটি টাকার আশেপাশেও না, এটা একটু চেক করে দেখেন, এটা অনেকেই জানে। ভিডিওতে বাবা মায়ের ঋণ নেওয়ার কথা স্বীকার করেন Rafsan the Chotobhai। হ্যালো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই ফলো করবেন। ধন্যবাদ সকলকেই।